যদি ঘরে সুখ-শান্তি না থাকে, শুধুই টেনশন থাকে, তাহলে আজ থেকেই শুরু করুন এই 15টি কাজ, যা আপনার ঘর থেকে দুর্ভাগ্য দূর করতে এবং ঘরে সুখ-শান্তি আনতে সাহায্য করবে। ১. বৃহস্পতিবার বাড়িতে হলুদ কাপড় পরা শুরু করুন এবং হলুদ ফল খাওয়া শুরু করুন। আবার বুধবার সবুজ বস্ত্র পরতে হবে এবং হলুদ বস্ত্র থেকে দূরত্ব বজায় রাখতে হবে। এমনটা করলে ঘরে সুখশান্তি ও সমৃদ্ধি আসে এবং সমস্ত সমস্যা দূর হয়। বন্ধুরা, সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হল, রাতে ঘুমানোর আগে রান্নাঘরে এক পাত্র জল অবশ্যই রাখতে হবে। এমনটা করলে ঋণ থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়। আপনি যদি বাথরুমে এক বালতি জল ভর্তি করে রাখেন তবে জীবনে উন্নতির পথে কোনো বাধা থাকবে না এবং ঘরে সুখ আসতে শুরু করবে। ২. সকাল ৬টা থেকে সকাল ৮টার মধ্যে মাটিতে আসন বিছিয়ে পূর্ব বা উত্তর দিকে মুখ করে পূজা করা উচিত। শাস্ত্রে পাট বা কুশের আসন সবচেয়ে উত্তম বলা হয়েছে। ৩. কর্পূর আপনার বাড়িতে সমস্যা দূর করতে সাহায্য করতে পারে। রাতে ঘুমানোর আগে একটি পিতলের পাত্রে খাঁটি গরুর দুধের ঘিতে ডুবিয়ে কর্পূর জ্বালান। এরপর এর ধোঁয়া পুরো ঘরে ছড়িয়ে দিন। এতে করে ঘরের সমস্ত ঝামেলা দূর হয় এবং ঘরে শান্তি আসে। ৪. সনাতন হিন্দু শাস্ত্রে নীলাঞ্জন শ্রী শনিদেবকে কর্ম ও কর্মফলের দেবতা হিসেবে মানা হয়। তাই শনিবারে কালো রঙের যে কোনো বস্তু দান করা খুব শুভ। এছাড়া মানা হয় শনিবার অশ্বত্থ গাছে শনিদেবের বাস। তাই প্রতি শনিবার নিয়ম করে অশ্বত্থ গাছের তলায় সর্ষের তেলের প্রদীপ জ্বালালে কর্মক্ষেত্রে সব বাধা কেটে যায়। ৫. আর্থিক দিকে উন্নতি করতে চাইলে বাড়িতে পঞ্চমুখী হনুমানজির মূর্তি বা ছবি রাখুন। তাহলে আপনার বাড়িতে ইতিবাচক শক্তি প্রবেশ করবে, আর্থিক অবস্থা আরও মজবুত হবে। দক্ষিণ বা পশ্চিম দিকে এই পঞ্চমুখী হনুমানজির ছবি বা মূর্তি রাখলে আপনি নতুন সম্পত্তির মালিক হবেন এবং আপনার দারিদ্রতাও কেটে যাবে। মঙ্গলবার করে হনুমানজির সামনে প্রদীপ জ্বালান, এতে সুখ সম্পত্তি আসবে বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে এটা করলে শত্রুদের ওপরও জয় পাওয়া যায়। ৬. জ্যোতিষশাস্ত্র অনুসারে কোনো দরকারি কাজে বেরোনোর আগে বাড়ির মূল প্রবেশদ্বারের মুখে গোলমরিচ ছড়িয়ে দিন। এরপর ওই গোলমরিচের উপর পা দিয়ে বাড়ির বাইরে বেরোন, আর পেছন ফিরে তাকাবেন না। এর ফলে আপনার কাজে কোনো বাধা আসবে না বলে মনে করা হয়।
7. জ্যোতিষশাস্ত্রে সূর্যের স্থান সবার উপরে। এমনকি সূর্যকে ভাগ্য নির্ণায়কও বলা হয়ে থাকে। তাই প্রতিদিন সকালে স্নান করে সূর্যকে অর্ঘ্য প্রদান করলে তা অত্যন্ত শুভ ফল দেয় জীবনে। জলের সঙ্গে লাল আবির ও অখণ্ড আতপ চাল মিশিয়ে অর্ঘ্য দিলে কেটে যায় জীবনের সব বাধা। 8. বেশিরভাগ লোক তাদের শোবার ঘরে জুতা নিয়ে যায়। তবে বাস্তুশাস্ত্র অনুসারে জুতা ও চপ্পল সবসময় বাড়ির বাইরে রাখা উচিত। জুতা ও চপ্পল সবসময় ঘরের বাইরে নির্দিষ্ট জায়গায় সঠিকভাবে রাখতে হবে। এটি করলে ঘরে পজিটিভ এনার্জি প্রবেশ করে। 9. কর্মক্ষেত্রে সমস্যা হোক কিংবা চাকরি পেতে বাধা, সব সমস্যার সমাধান করে বেসনের লাড্ডু। উন্নতি আর সাফল্যের জন্য গুরুর আশীর্বাদ খুব প্রয়োজনীয়। তাই গুরুর দিন অর্থাৎ বৃহস্পতিবার নিয়মিত বেসনের লাড্ডু, ছোলার ডাল আর হলুদ রঙের বস্ত্র দান করলে ও পুজোয় বেসনের লাড্ডু নিবেদন করে পরে তা প্রসাদ হিসেবে গ্রহণ করলে কেটে যায় টাকা সংক্রান্ত সব বাধা। 10. বাড়ির প্রধান দরজার সামনে কখনো ভারী বা বড় কিছু রাখতে নেই, যেমন পাথরের চাই, মাটির ঢিবি জাতীয় কিছু। এতে বাড়িতে উন্নতি আসতে বাধা পায়। বাড়ির আশেপাশে কোথাও কোনোভাবে নোংরা জল জমতে দেওয়া যাবে না। এর ফলে বাড়িতে দারিদ্র্য দ্রুত প্রবেশ করে। এরকম অবস্থা থাকলে খুব তাড়াতাড়ি পরিষ্কার করে ফেলুন। 11. যদি কোনো ব্যক্তির জন্মছকে রবি ও শুক্র খুব কাছাকাছি বা একইভাবে অবস্থান করে, তাহলে দারিদ্র্য যোগ সৃষ্টি হয়। আবার লগ্নের দশমে, রবির একাদশে, চন্দ্রের অষ্টমে কোনো গ্রহ না থাকলেও এই যোগ সৃষ্টি হয়ে থাকে। এই দারিদ্র্য যোগ যদি কোনো ব্যক্তির জন্মছকে থাকে, তাহলে তার সমগ্র জীবনে অত্যন্ত যন্ত্রণা ভোগ করতে হয়। অভাব অনটন প্রায় সময়ই জাতককে তাড়িয়ে বেড়ায়। এই যোগ থাকলে কখনোই সহজে আর্থিক উন্নতি হবে না। এর থেকে মুক্তি পেতে একটি তামার পয়সা নিয়ে তা যে কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দিতে হবে। ভাসিয়ে দেওয়ার পর আর পিছনে ঘুরে দেখা যাবে না। এছাড়াও মা মাতঙ্গী দেবীর পুজো করলে এই দারিদ্র্য যোগ থেকে অনেকটা মুক্তি পাওয়া যায়। এছাড়া চুনি ধারণ করতে পারেন। বয়স অনুযায়ী বা শারীরিক ওজন অনুযায়ী তা সঠিক মাপের হওয়া চাই। চাইলে কোনো জ্যোতিষীকে দেখিয়ে তারপর চুনি ধারণ করতে পারেন।
12. গরুড় পুরাণ অনুযায়ী যে ঘরে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে না, সেখানে মা লক্ষ্মী বাস করেন না। তাই ঘর পরিষ্কার রাখা অত্যন্ত জরুরি। আবার রাতে শুতে যাওয়ার আগে রান্নাঘর ভালোভাবে পরিষ্কার করা উচিত। রান্নাঘরে এঁটো বাসন পড়ে থাকলে মা লক্ষ্মী ক্ষুব্ধ হন। এছাড়াও গরুড় পুরাণ অনুযায়ী রাগী ব্যক্তি জীবনে কখনো সুখী হয় না। যারা কথায় কথায় চেঁচামেচি করে, স্ত্রী সন্তানের ওপর রাগ করে, তাদের পরিবারে সব সময় দারিদ্র্য থাকে। 13. গরুড় পুরাণে দারিদ্র্য দূরীকরণের মন্ত্রের উল্লেখ পাওয়া যায়। এই মন্ত্র জপ করলে আর্থিক অনটন দূর হয় এবং ব্যক্তির জীবন ধনধান্যে ভরে যায়। এই মন্ত্রটি হল ওম জুং সক। আপনি প্রতিদিন স্নান করে এই মন্ত্র 11 বার জপ করুন। 6 মাস পর্যন্ত এটি জপ করলে সমস্ত ধরনের আর্থিক সমস্যা দূর হয়। 14. দোকান বা অফিসের বৈদ্যুতিন উপকরণ, ইনভার্টার, সুইচ বোর্ড, মিটার ইত্যাদি আগ্নেয় কোণ অর্থাৎ দক্ষিণ পূর্ব দিকে রাখবেন। বৈদ্যুতিন উপকরণের পৃথক গুরুত্ব রয়েছে। জ্যোতিষে একে লক্ষ্মীর স্বরূপ মনে করা হয়। এ কারণে আগ্নেয় কোণে বৈদ্যুতিন উপকরণ রাখলে লাভ বৃদ্ধি পায়। 15. কর্মক্ষেত্র ও উপার্জনে বড় ভূমিকা পালন করেন গ্রহ রাজকুমার বুধ। আর বুধের আধিপত্য সবুজ রঙে। তাই ইন্টারভিউতে সাফল্য কিংবা ইচ্ছামতো চাকরি পাওয়ার আশা রাখলে অবশ্যই সবুজ রঙের জামা কাপড় বেশি করে ব্যবহার করা উচিত। সঙ্গে সবসময় সবুজ পেন বা সবুজ কাপড়ের টুকরো রাখলেও উপকার হয়। এছাড়াও সপ্তাহে একবার বৃহস্পতিবার বাদ দিয়ে যে কোনো দিন সামুদ্রিক লবণ বা সন্ধব লবণ ঘর মোছার জলে মিশিয়ে ঘর মুছে দিন। এটি করলে আপনার ঘর থেকে নেতিবাচক শক্তি চলে যাবে। বন্ধুরা, ভিডিওতে বলা প্রতিকারগুলির মধ্যে যে কোনো একটিও যদি আপনি সম্পূর্ণ ভক্তি ও বিশ্বাসের সাথে করেন, তাহলে আপনার জীবনে আসা সমস্ত সমস্যা অবশ্যই দূর হবে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন।